ব্যবসায় সবসময় খরচ নিয়ন্ত্রণ করা আর ভবিষ্যতের পরিকল্পনা করা খুবই গুরুত্বপূর্ণ। আর এই কাজটাকে সহজ করে দেয় ট্যালি ERP 9-এর বাজেট ফাংশন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বাজেট তৈরি করতে হয় আর কিভাবে রিপোর্ট ব্যবহার করে আসল খরচের সাথে বাজেট মিলিয়ে দেখা যায়। ট্যালি ERP 9-এর বাজেট মানে হলো একটি নির্দিষ্ট সময়ের জন্য আয় ও ব্যয়ের পরিকল্পনা করা। এতে ব্যবসার কোথায় খরচ কমাতে হবে আর কোথায় বাড়াতে হবে তা বোঝা যায়। বাজেট তৈরি করতে গেলে আগে আমাদেরকে বাজেটটা অ্যাক্টিভ করতে হবে। বাজেট অ্যাক্টিভ করতে গেলে কিবোর্ডের থেকে প্রেস করতে হবে F11 key and F1 key. এখান থেকে এন্টার দিয়ে দিয়ে একটু নিচের দিকে চলে আসবো। এখানে লেখা আছে মেনটেন বাজেট অ্যান্ড কন্ট্রোলস, এটা নো থাকবে, এটাকে করতে হবে ইয়েস, তাহলেই বাজেটটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর এন্টার দিয়ে দিয়ে এটাকে করে দেবো অ্যাকসেপ্ট। তারপর আবার স্কেপ করে গেটওয়ে ট্যালিতে চলে আসবো। তো বাজেট তৈরি করা হয়ে গেছে। এখন আমাকে কিছু লেজার তৈরি করতে হবে এখানে। এখন কিসের লেজার তৈরি হবে, যে আমি যে বাজেটটা তৈরি করছি, তো এই বাজেটের মধ্যে কোথায় কোথায় খরচ হবে, কি খরচ হবে, সেই খরচের হিসাব রাখতে আমাকে কিছু লেজার তৈরি করতে হবে। এখন এখানে যে বাজেটটা আমি তৈরি করব সেটা আমি দুর্গাপূজার বাজেট তৈরি করব। যে আমার কোম্পানিতে প্রতি বছর দুর্গাপূজা হচ্ছে বা দুর্গাপুজো হয়, তো আমি চাচ্ছি সেই পুজোর যে খরচাটা হবে সেই খরচের আমি একটা বাজেট তৈরি করব, যে কোন খাতে কত টাকা আমার খরচ হচ্ছে, এই কিছু নিয়ে আমি একটা বাজেট তৈরি করব। তো এর জন্য আগে আমাদেরকে কিছু লেজার এখানে তৈরি করতে হবে। ফার্স্ট লেজার তৈরি করতে গেলে আসতে হবে কোথায়, অ্যাকাউন্টিং ইনফোতে আসবো, এখান থেকে লেজারে আসবো, ক্রিয়েটে আসবো। আসার পর সবার প্রথম অফিস ক্যাশ বলে একটা লেজার তৈরি করে নেব। এখন অফিস ক্যাশ মানে কি, আমার ক্যাশের যে টাকাটা থাকে, না আমার অফিসের যে ক্যাশটা আছে, আন্ডার হবে ক্যাশ ইন হ্যান্ড। আর এখানে ওপেনিং ব্যালেন্স নিয়ে নেব, 10 লাখ ব্যালেন্স নিয়ে নিলাম, এটাকে অ্যাকসেপ্ট করে দেবো। তো অফিস ক্যাশের পর এখানে আরেকটা লেজার তৈরি করবো, সেটা হচ্ছে প্রতিমা। এখন দুর্গাপূজার সময় আমার দুর্গাপুজো করতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে প্রতিমা। প্রতিমা বলে একটা লেজার তৈরি করছি, আন্ডার হবে ইনডাইরেক্ট এক্সপেন্স। এক্সপেন্স মানে খরচ, ইনডাইরেক্ট এক্সপেন্স কেন হচ্ছে, কারণ এখানে যে খরচাটা হচ্ছে সেটা আমি সরাসরি করছি না, অফিসের যে প্রফিটটা সেখান থেকেই করছি, যার জন্য ইনডাইরেক্ট এক্সপেন্স হবে। আর কিচ্ছু করতে হবে না, কন্ট্রোল প্রেস করে সেভ। তো এইভাবে প্রতিটা লেজার আমাকে তৈরি করতে হবে।
তো এই লেজারগুলো তৈরি করে নিতে হবে। তো ফার্স্ট আমি তৈরি করেছি অফিস ক্যাশ, মানে আমার অফিসের যে ক্যাশটা আছে। তারপর সেকেন্ড লেজার তৈরি করেছি প্রতিমা, তারপর decorator, caring expense. Caring expense বলতে বোঝাচ্ছে এখানে যাতায়াতের যে খরচাটা হচ্ছে সেটা, পুজো পারপাসের যে খরচগুলো হবে, ইলেকট্রিসিটির লাইটিংয়ের যে খরচাটা হবে ইলেকট্রিসিটির, তারপর এক্সট্রা আরও অনেক খরচ থাকে, সেই খরচগুলো হচ্ছে এক্সট্রা। তো এই লেজারগুলোকে তৈরি করতে হবে। তো এখানে ফার্স্ট তৈরি করেছি প্রতিমা, যে পুজো করার জন্য আমাদের প্রতিমার প্রয়োজন পড়ছে। তারপর ডেকোরেটর, প্যান্ডেলের জন্য ডেকোরেটরের প্রয়োজন পড়বে। তারপর কেয়ারিং এক্সপেন্স, প্রতিমা নিয়ে আসার জন্য বিসর্জনের জন্য আদার্স কেয়ারিং এক্সপেন্স প্রয়োজন পড়ছে। ইলেকট্রিক বিল, লাইটিংয়ের জন্য ইলেকট্রিক খরচ হবে। তারপর লাইটের খরচা হচ্ছে। তারপর পুজো পারপাসে আরও অনেক খরচ থাকবে, সেগুলো এক্সট্রা অনেক ছোটো ছোটো খরচ থাকবে, বড় খরচ থাকবে, সেগুলো তৈরি করে নিতে হবে। লেজার তৈরি করা হয়ে গেল। এখন আমি তৈরি করব বাজেট। তো বাজেট তৈরি করতে গেলে আসতে হবে অ্যাকাউন্টিং ইনফো, এখান থেকে বাজেটে আসব। আসার পর ক্রিয়েট। এখন এখানে নেমের মধ্যে হবে যে আমি কি বাজেটটা তৈরি করছি এখানে। তো এখানে আমি দুর্গাপুজোর বাজেট তৈরি করছি, তো এখানে লিখতে হবে দুর্গাপূজা। টাইপ করলাম দুর্গাপূজা। এখানে আন্ডারে প্রাইমারি থাকবে, আর এখানে ফর্ম মানে কবে থেকে আমার বাজেটটা স্টার্ট হবে। তো আমি এখানে 1 সেপ্টেম্বর করে দিচ্ছি 1/9/2025, আর শেষ হবে কবে 1/11/2025, যে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত আমার এই বাজেটটা চলবে। তারপর এখান থেকে গ্রুপটাকে নো রেখে দেবো। আর এখানে যে লেজার অপশানটা আছে, এই লেজার অপশানটাকে করতে হবে ইয়েস।
এখন এখানে আমি যতগুলো লেজার তৈরি করলাম সব লেজারগুলো এখানে নিতে হবে। তো ফার্স্ট এখানে আমাকে কি নিতে হচ্ছে, প্রতিমা, যে দুর্গাপূজার জন্য কি প্রয়োজন পড়ে, প্রতিমার প্রয়োজন পড়ে, এখানে নিয়ে নিচ্ছি প্রতিমা। এখানে অন ক্লোজিং ব্যালেন্সই থাকবে। তো বাজেট এখানে দু টাইপের হয়, একটা হচ্ছে অন নেট ট্রানজ্যাকশান, এর মানে হচ্ছে প্রফিট লসের উপর বাজেটটা তৈরি হবে, আর আরেকটা থাকে অন ক্লোজিং ব্যালেন্স। তো এখানে আমি অন ক্লোজিং ব্যালেন্সটা নিয়ে নেব। তারপরে অ্যামাউন্ট, যে প্রতিমা কত টাকা হচ্ছে টোটাল, তো টোটাল 45,000, এখানে লিখে দিলাম অ্যামাউন্ট, যে প্রতিমা হচ্ছে 45,000। তারপর ডেকোরেটর অন ক্লোজিং ব্যালেন্স হবে, ডেকোরেটর 2,50,000। এরপর হচ্ছে লাইট। তো এইভাবে সবগুলো লেজার নিতে হবে। যে লাইটের মধ্যে নিলাম 70,000। কেয়ারিং এক্সপেন্স এখানে 10,000 টাকা ধরলাম। পুজো পারপাসের মধ্যে টোটাল 50,000 ধরলাম। ইলেকট্রিসিটি বিলের মধ্যে ধরলাম 10,000, আর এক্সট্রা 50,000 ধরলাম। এইভাবে সমস্ত লেজার নিয়ে নিতে হবে। এখানে টোটাল বাজেটটা আমার তৈরি হয়ে গেল, যে প্রতিমায় আমার প্রয়োজন পড়ছে 45,000, ডেকোরেটর 2,50,000, লাইট 70,000, কেয়ারিং এক্সপেন্স 10,000, পুজো পারপাস 50,000, ইলেকট্রিসিটি 10,000, আর এক্সট্রা হচ্ছে 50,000। কন্ট্রোল এ প্রেস করে সেভ, আবার কন্ট্রোল এ প্রেস করে সেভ। তো বাজেট আমার তৈরি হয়ে গেল। এখন স্কেপ করে বের হয়ে আসবো। এখন বাজেট তৈরি হয়ে গেছে। তো এখন আমাকে পেমেন্টগুলো করতে হবে আস্তে আস্তে। যে পুজোর শুরুতে আমাদেরকে কিছু অ্যাডভান্স বুকিং করে দিতে হয়, পেমেন্ট করতে হয়। তো সেই পেমেন্টগুলো আমি এখন করব। তো পেমেন্ট করতে গেলে আসতে হবে অ্যাকাউন্টিং ভাউচারে, এখান থেকে F5 press করে পেমেন্ট। এখানে অফিস ক্যাশই হবে, কারণ টোটাল যে খরচাটা হবে সেটা অফিস ক্যাশ থেকেই করছি। এখানে অফিস ক্যাশ হবে। তো অফিস ক্যাশের মধ্যে ব্যালেন্স নিয়েছি 10 লাখ টাকা। এখন কত করে পেমেন্ট করব? এখন আমি হাফ হাফ করে পেমেন্ট করব। তো সবার শুরুতে নিলাম প্রতিমা। প্রতিমা টোটাল কত হাজার টাকা ছিল? 45,000 টাকা। এখানে আমি পেমেন্ট করে দিলাম 20,000, প্রতিমা দিলাম। তারপর ডেকোরেটর, সবগুলো পেমেন্ট আমি একসাথেই করে দিচ্ছি। এখানে ডেকোরেটরকে আমি দিচ্ছি 1 লাখ।
এরপর আছে লাইট, লাইটকে দেবো 20,000। এরপর আছে কেয়ারিং এক্সপেন্স, এখানে 5,000 টাকা আমি অ্যাডভান্স করছি। তারপর আছে পুজো পারপাস, ইলেকট্রিসিটি 10,000, এক্সট্রা 15,000। এইভাবে কিছু কিছু পেমেন্ট আমি করে দিলাম যে পুজো শুরু হয়ে গেছে, তো আমি কিছু করে পেমেন্ট এখানে করে দিয়েছি। তারপর কন্ট্রোল এ প্রেস করে সেভ করে দেবো। এখন বাকি যে পেমেন্টটা আমার ডিউ থাকলো সেটা আমি পুজোর পরে বা পুজোর মাঝখানেও সেটা করে দিতে পারি। তো এখন আমি বাজেটটাকে দেখব। তো বাজেট দেখতে গেলে আসতে হবে ডিসপ্লে, এখান থেকে ডিসপ্লেতে আসবো, আসার পর এখান থেকে ট্রায়াল ব্যালেন্স এখানে আসবো, এখানে প্রেস করতে হবে অল্ট বি। তাহলে এখানে যতগুলো বাজেট তৈরি করা থাকবে সবগুলো বাজেট আমাকে দেখাবে। তো এখানে যেহেতু একটা বাজেট তৈরি করা আছে এই জন্য শুধু একটাই দেখাচ্ছে। সিলেক্ট করতে হবে অল্ট F1।